জনমতকে উপেক্ষা করে নতুন গন্তব্যে বিএনপি। ডক্টর ইউনূসের কার্যক্রম মানবে না বিএনপি। বিএনপি দিন যত যাচ্ছে, সময় যত গড়াচ্ছে, বিএনপি তত স্পষ্ট করছে এবং আমরা বিএনপির বিরুদ্ধে আরো কঠোর হব। বিএনপির বিতর্কিত নেতারা এখন দৃশ্যপটে, তারা এখন কথা বলছেন। কিছুদিন পর দেখবেন যে তারাই অঘটন ঘটাবে। বিএনপি একজন বিতর্কিত নেতা তারেক রহমান, যার কারণে অনেক লাঞ্ছিত অপমানিত হয়েছেন, যেটা মাহমুদুর রহমান নিজেই বলে দিয়েছিলেন, সেই ইকবাল হাসান টুকু পালাতক ছিলেন, পরে এসেছেন। খাম্বা তারেক যে বলা হয় তারেক রহমানকে, এই খাম্বা তারেক উপাধিটা তারেক রহমানের মতো একজন ভালো লোককে এনে দিয়েছিলেন কে? বিদ্যুৎ খাতে ভয়াবহ দুর্নীতি করেছিলেন কে? বিএনপিকে দুর্নীতির বরপুত্র বলা হতো কিংবা দুর্নীতির চ্যাম্পিয়ন হতো, কার কারণে হতো বা কাদের কারণে হতো? তাদের মধ্যে অন্যতম হচ্ছে ইকবাল হাসান টুকু। এই বিতর্কিত নেতারা এখন দৃশ্যপটে, তারা স্থায়ী কমিটিতে বহল তবিয়তে বসে আছেন এবং তারা প্রতিনিয়ত ভারতের পক্ষে বলতো, এমনকি সাত জানুয়ারি নির্বাচন ভারত করে দিয়েছে, তারপরও বলতো যে প্রতিবেশী তো পাল্টানো যায় না, ভারতকে লাগবে, তারপরও ভারতের পেছনে পেছনে করেছে। এখন যে বিএনপি ভারতের খপ্পরে পড়েছে, এটাও এই ইকবাল হাসান টুকুদের হাত ধরে, মির্জা ফখরুলদের হাত ধরে, আমির খসরু মাহমুদ চৌধুরীদের হাত ধরে। এই বিতর্কিত নেতারা এখন সামনে আসছে। তিনি বলছেন যে সংস্কারের নামে নির্বাচন পেছানো ঠিক হবে না, টুকু। একই কথা বিএনপির অন্য কোনো, আপনারা একই বক্তব্য, একই বক্তব্যের খণ্ডন, রিফিউট এবং যুক্তি শুনতে শুনতে আপনারা অনেকটা বিরক্ত হতে পারেন, কিন্তু না দর্শক, দেশ বাঁচাতে হলে বিএনপির প্রত্যেক নেতার প্রত্যেক বিতর্কিত বক্তব্যের জবাব দিতে হবে। জনগণ যাতে বিভ্রান্ত না হয় এজন্য আমাদের অ্যাক্টিভিজম চালিয়ে যেতে হবে। দর্শক, সংস্কারের নামে নির্বাচন পেছানো ঠিক হবে না। রিজভিও সেম কথা বলছেন, ফখরুলও সেম কথা বলছেন, জয়নুল আবেদিন ফারুকও সেম কথা বলছেন এবং টুকু এখন সেম কথা বলছেন। সংস্কারের নামের অর্থ কি? মানে এই সরকার সংস্কার করবে না, সরকার সংস্কারের নামে নির্বাচন ঠেকাবে, এই তো, বা দেরি করবে। এর মানে সরকার প্রতারক, ধান্দাবাজ। সংস্কারের নামে এই যে এই নামে এই করা, এটা মানে ধান্দাবাজি না? আমি করব একটা, নাম দেবো আর একটা। এখন সরকারকে এরকম কথাবার্তা বলছে, এর মানে এই সংস্কার বিএনপি মানবে না। ডক্টর ইউনূসের সংস্কার কার্যক্রম বিএনপি মানবে না। এবং তারা বলছেন যে সংস্কার করবে সংসদ, সংস্কার চলমান প্রক্রিয়া। আগে তো বলতো যে ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিন, এখন তাও বলছেন। এখন বলছে যে সংস্কারের নামে অথবা সংস্কার এটা করবে সংসদ। কিসের সংস্কার? এখন বলে নির্বাচন। এমনকি নির্বাচন কেন্দ্রিক সংস্কারের কথা একসময় রাজি ছিল বিএনপি, যে নির্বাচন কেন্দ্রিক সংস্কারটা করেন দ্রুত। এখন নির্বাচন কেন্দ্রিক সংস্কারও বাধা দিচ্ছে। নতুন ভোটার তালিকা তৈরি করবে, বিএনপি বাধা দিচ্ছে। সতেরো বছর ভোটারদের সর্বনিম্ন বয়স হওয়া উচিত, এতেও বিএনপি আপত্তি করছে, মানতে পারছে না। জনগণের ভোটকে বিএনপি ভয় পাচ্ছে।
রিফর্ম বা সংস্কারের নামে নির্বাচন পিছিয়ে দেওয়া ঠিক হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান টুকু। তাহলে কি সংস্কার ছাড়া নির্বাচন দেন, বিএনপি মাগুরার মতো ইলেকশন করুক, তারপরে কারচুপি হোক, পেশি শক্তির প্রয়োগ হোক, যে যার মতো ভোট চুরি করে নিয়ে যাক, এটা হলে খুশি, এটাই বিএনপি চায়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনাদের তো কোনো ম্যান্ডেট নেই। কত বড় কথা, আপনি চিন্তা করেছেন? আপনাদের তো কোনো ম্যান্ডেট নেই, মানে সরকার অবৈধ সরকার। আওয়ামী লীগ যেভাবে ম্যান্ডেট নেই, কার? ইকবাল হাসান টুকুর ম্যান্ডেট নেই, কারণ ইকবাল হাসান টুকু তো পালাতক ছিলেন, জুলাই আগস্টের গণবিপ্লবের অংশ তিনি ছিলেন না। তারা এটা চাননি। তারা বলেছিলেন যে বিএনপি এই মুহূর্তে সরকার পতন নিয়ে ভাবছে না। তারা বলেছিল আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই। আপনারা ছিলেন থাইল্যান্ডে পালাতক, আপনার ম্যান্ডেট থাকবে কিভাবে? কিন্তু যারা জুলাই আগস্টে রাজপথে ছিল, জীবন দিয়েছে, আন্দোলন করেছে, অথবা বিদেশে থেকেও যারা অ্যাক্টিভিজম করেছে, তাদের ম্যান্ডেট ঠিকই আছে, এদেশের জনতার ম্যান্ডেট ঠিকই আছে, আপনার ম্যান্ডেট নাই, কারণ আপনি পালাতক ছিলেন, আপনি ভারতের লোক, অতএব আপনার ম্যান্ডেট তো থাকবে না। এই ডক্টর ইউনূস সরকারকে বিএনপি একেবারে আওয়ামী লীগের চাইতে এভাবে আক্রমণ করবে যে আপনাদের তো জনগণের ম্যান্ডেট নেই, মানে এই কথাগুলো, ম্যান্ডেট মানে অবৈধ সরকার, এই কথার অর্থই হচ্ছে সরকার অবৈধ সরকার, আওয়ামী লীগ যেভাবে বলে সেভাবে। ইলেকশন দিন জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি পার্লামেন্টে আলোচনা করবে কি কি সংস্কার করা দরকার, রিফর্মের নামে নির্বাচন পেছন ঠিক হবে না। দেখছেন, একেবারে ভারত ভারত লাগে না কথা শুনলে? আওয়ামী লীগের বক্তব্য না বিএনপির বক্তব্য বোঝা যায়? তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের সাথে নাকি জামাতের পরকীয়া চলছে। তারপরেই তার গোপন রহস্য মাহমুদুর রহমান সাহেবরা বা বিভিন্ন গবেষকরা ফাঁস করে দিয়েছিল। জাতি আরো ভালোভাবে জানতে পেরেছে যে এই টুকু সাহেব কোন লাইনের লোক। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আপনাদের আজকে এত সমস্যা হচ্ছে কারণ আপনাদের কোনো ম্যান্ডেট নেই। বুঝতে পারছেন? সমস্যা করছে বিএনপি। বিএনপি তাদের অ্যাডমিন বা প্রশাসনিক সাবেক লোকজনকে দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, থানা নিয়ন্ত্রণ করছে বিএনপি, বিএনপি নেতারা থানায় হুমকি ধমকি দিচ্ছে, আর তারা বলছে কি আপনাদের কোনো ম্যান্ডেট নাই, আর ম্যান্ডেট নাই বলে সমস্যা হচ্ছে। আচ্ছা, এর চাইতে ম্যান্ডেট আর কিভাবে থাকে চিন্তা করছেন? আমরা অবাক হচ্ছি যে বিএনপি এত তাড়াতাড়ি ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো হয়ে যাবে। বিএনপি নেতা বলেন, প্রশাসনের প্রাণ কেন্দ্রে সচিবালয়ে আগুন লাগে, কোথায় আপনাদের গোয়েন্দা? এই সরকার চার মাস হয়ে গেছে, এখন তো এখনো কোনো উন্নতি মানুষ দেখেনি। আপনাদের উন্নতি কি হয়েছে একটু বলেন তো? আপনারা চাঁদাবাজি কি বাড়িয়েছেন না কমিয়েছেন? রেট কি বেড়েছে না কমেছে? কতজন মারা গিয়েছে এখন পর্যন্ত বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে?
ডক্টর ইউনূসের উন্নতি নিয়ে কথা বলছেন, সরকারের ডেভেলপমেন্টে আপনাদের উন্নতি কি? আপনি সাংগঠনিক নেতা হিসেবে এই জবাব দেন, পারবে না। এর মানে দেশ সরকারের যে ব্যর্থতা, এই ব্যর্থতাটাও ওই বিএনপির কারণে হচ্ছে। অতএব সমস্যা হচ্ছে এখন বিএনপি দেশে। আওয়ামী লীগ তো পালাতক, আর আওয়ামী লীগ সমস্যা হিসেবে আমাদের কাছে অলওয়েজ ছিল এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা অলওয়েজ সোচ্চার থাকবো। তিনি আরো বলেন, সবার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। আপনারা অন্তর্বর্তী সরকার সবার সঙ্গে নেগোশিয়েট করতে পারবেন না, এর জন্য রাজনৈতিক সরকার লাগবে। সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, সবার সাথে, এটা তারা কি বুঝিয়েছেন? আওয়ামী লীগের সাথেও ভালো সম্পর্ক রাখবে। এখন আওয়ামী লীগের সাথে তো আপনারা নেগোশিয়েট করতে পারবেন না, চোদ্দ দলের সাথে তো পারবেন না, এটা বিএনপি পারবে, কারণ ভারতের মাধ্যমে বিএনপি পারবে। আওয়ামী লীগ যাতে নাশকতা না করে নেগোশিয়েট করতে হবে, বোঝাতে হবে যে আওয়ামী লীগ ভাই তোমরা ভালো থাকো কিন্তু নাশকতা করো না। এখন তাদের সাথে তো অন্তর্বর্তী সরকার আলোচনা করতে পারবে না, পারবে কি বিএনপি? এগুলো বোঝাতে চেয়েছে। অতএব বিএনপি দুর্বিসন্ধি দুই নম্বরই বাটপারি কি, আশা করি আমি হাতে কলমে আপনাদের বোঝাতে পেরেছি। ডক্টর ইউনূসের কার্যক্রম বিএনপি মানছে না, মানবে না, এটা স্পষ্ট করে দিচ্ছে তারা।